তো গুড মর্নিং সবাইকে, আমার বন্ধুদেরকে। আশা করি আমার বন্ধুরা খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আজকে তো হচ্ছে একদিকে যেমনি বিশ্বকর্মা পুজো আর একদিকে রান্না পুজো। তো যাই হোক, আজকে একটু পুজো পুজো রব লাগছে, গান বাজছে। তো সত্যি তো আমি উঠেছি অনেক দেরি করে, এখন বাজে হচ্ছে এগারোটা। ওষুধ খেলাম, আর সত্যি কথা বলতে না ভালো লাগছে না, কি করব, খুব একা একা লাগছে। আর কি করব বলো তো, কিছু করার নেই, কারোর সঙ্গে মানে কারোর কাছে অত টাইম নেই যে। তো সেইভাবেই সকালবেলা যেরকম রুটিন উঠে টিফিন বানিয়েছি। আর আজকে কিচ্ছু করতে ইচ্ছা হচ্ছিল না, ম্যাগি বানিয়ে নিয়েছি, তো এটাই খাবো। কোথাও যেতে পারছি না, কিছু করতে পারছি, তার জন্য আরও বেশি বোরিং ফিল হচ্ছে বাড়িতে থেকে। তো যাই হোক, আর সবথেকে বড় কথা তো টেনশন তো আছেই। সব কিছু মিলিয়ে মিশিয়ে একদম মন মেজাজ ভালো নেই। তো আর কিছুদিনের অপেক্ষায় রয়েছি। তো আমি একা, তো স্পেশাল কিছু করারও নেই, যেটুকুনি করব সেটুকুনি শেয়ার করব, কারণ অনেক দিন ব্লগ ভিডিও দিইনি। আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা পাশে থেকো।
আমি ম্যাগিটা খেয়ে নিই। আর সত্যি কথা বলতে না শরীর একদম ভালো থাকছে না, পা প্রচণ্ড হারে ফুলে যাচ্ছে, মানে কোনো কিছুই ইচ্ছা লাগে না, না হাঁটতে ইচ্ছা করে না কিছু, মানে বসে থাকলেও ভালো লাগে না, কিছুই ভালো লাগে না। তো যাই হোক, কিছু করার নেই। তার মধ্যেই আজকে নেমন্তন্ন ছিল মামার বাড়িতে, তাই ভাবলাম সত্যি কথা বলতে যাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু তাও মানে সত্যি কথা বলতে আমার প্রসাদ খাওয়ার লোভ প্রচণ্ড হচ্ছিলো, তাই একটু রেডি হয়ে বেরিয়ে পড়লাম বরের সঙ্গে। তো আমার মাও যাবে, তা আমরা একটু আগেই বেরিয়ে গেলাম। তো তোমাদের দাদাভাই আমাকে স্কুটি করেই নিয়ে যাচ্ছে, কারণ হাঁটা আমার পক্ষে একদমই সম্ভব না, কারণ পাটা এতটাই ফুলে যায় মাঝে মধ্যে, মানে কি বলবো। তো হেঁটে গেলে প্রচণ্ড কষ্টকর ব্যাপার। আর সত্যি কথা বলতে না, মানে আজকে যেহেতু রান্না পুজো, রান্না পুজো আজকে না, আগের দিন হয়ে গেছে, আজকে হচ্ছে পান্তা। তো আজকে আমার রান্না পুজোর খাবারও খেতে না খুব ইচ্ছা হয়, প্রত্যেক বছর তো হয়ে যায়, কিন্তু এবছর আর হয়নি। তো যাই হোক, বিশ্বকর্মা পুজোর কিন্তু প্রসাদ খেতে চলে এসেছি মামার বাড়িতে। আর এটা হচ্ছে ছোটো মামার বাড়িতে, আর ছোটো মামাদের আমাদের মামার বাড়ি তোমার সঙ্গে শেয়ার করব। আগেকার পুরনো বাড়ি, মানে আমাদের দাদুর আমলের বাড়ি, এখনও মানে সেই বাড়ির অস্তিত্ব কীরকমভাবে রয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আগে তোমাদেরকে ভগবানকে দর্শন করিয়ে নিই। তো সত্যি কথা বলতে আমার মন থেকে খুব ভালো লেগেছে।
এখন না মানে সত্যি কথা বলতে মানে একটা মানে যা যা ইচ্ছা হয় না সেগুলো করতে ইচ্ছা করে, তাই জন্য প্রসাদ খেতে খুবই ইচ্ছা হচ্ছিলো, তাই জন্য আর মানে থাকতে পারলাম না।
যেটা আমার কদিন ধরে খাওয়ার ইচ্ছা হচ্ছিল। এই না না, আর দুটো, দুটোই দুটোই এটাই আশা। আমার লাড্ডু খেতে ইচ্ছে করছে খালি এখনো।
ছিলাম অনেকটাই দেরি হয়ে গেছিলো, আর যাওয়ার সঙ্গে সঙ্গে অল্প ফল আগে খেয়েছিলাম, ফল মানে খই মুরকি খেয়েছি, ফলটা আর খাইনি। খই মুরকি সঙ্গে ছিল হচ্ছে নারকেল নাড়ু, যেটা আমার খুব খেতে ইচ্ছে হচ্ছিলো কদিন ধরে। তো যাই হোক, মনের আশাটা পূরণ হয়ে গেল। আর নিয়েছি হচ্ছে লাড্ডু। তারপরে ছিল কিন্তু ভোগ। তো চলো দেখাই তোমাদের। এই যে দেখো, এখানে হচ্ছে পাঁচমিশালি তরকারি ছিল, আর ছিল আলুর দম, আর ছিল খিচুড়ি। আমার খুবই পছন্দ, আর আমি অনেকটা খেয়েছি তৃপ্তি করে। তো খাওয়া দাওয়া সেরে অনেক রাত হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে।
আবার সেই দেখো তোমাদের ভাঙা বাড়ি নিয়ে বলবো, দেখো কি ভাঙা বাড়িতে থাকে এরা।
আর যেহেতু মঙ্গলবার ছিল তো মানে খুবই তাড়াতাড়ি ফিরতে হবে। দেখো বাড়িটা তোমাদেরকে শেয়ার করি, বাড়িটা কীরকম, মানে আগেকার আমার অনেক দিনের আগেকার বাড়ি, আর আমাদের এখন নতুন মামার বাড়ি তো তোমাদেরকে আগেই শেয়ার করেছি, উল্টো দিকেই আছে।
ও মা আসবে তো।
আর এখানে পুরনো বাড়িটা, পুরনো বাড়িটা এখনও সবাই থাকে, আর নতুন বাড়িতে দিদা থাকে, আর বাকি ঘর ফাঁকাই রয়েছে।
বাবা ঢকঢকি ঢকঢকি হচ্ছে কেন?
যে দেখো এই যে উল্টো দিকের ফ্ল্যাটটাই হচ্ছে আমার নতুন মামার বাড়ি। আর এই দেখো ভেতরটা কিন্তু খুব সুন্দর, আগেকার দিনের মানে হেরিটেজ হাউস টাইপের, খুব ভালো লাগে। আর গাছপালা তো খুব ভালো। যাই হোক, বাড়ি চলে এসেছি বন্ধুরা। এবারে তো সব থেকে বেশি কষ্ট জানো তো, আমার চারতলায় ঘর, আর খেয়ে দিয়ে উঠে হেঁটে ওঠাটাই হচ্ছে সব থেকে বড় টাফ ব্যাপার। মানে তাও কষ্ট করে উঠি। চলো তোমরা দেখতে থাকো। আর আমি উঠে কিন্তু আগে ঘরে ঢুকি না, আমি ছাদে গিয়ে আগে রেস্ট নিই, একটু বসি, জল খাই, তারপরে কিন্তু ঘরে ঢুকি, কারণ প্রচণ্ড কষ্ট হয় এখন। আর সবথেকে বড় কথা বন্ধুরা, একটা মনে না সত্যি কষ্ট থেকে গেল, এবছর রান্না পুজোর প্রসাদ না আমি পাইনি। আগে আগে সত্যি কথা বলতে যারা মানে প্রয়োজন ছিল তারা বলতো, ডাকতো, কিন্তু এখন আর তাদের হয়তো প্রয়োজন নেই, তাই হয়তো ডাকে না। তো যাই হোক, সেটা নিয়ে আমার কোনো খারাপ লাগেও না। আর আমি সত্যি কথা বলতে কেউ আমায় যদি ইগনোর করে একবার, আমি তার কাছে সত্যি কথা বলতে আর ফিরেও যাই না।
যা খেলাম আবারও খেতে।
তো সেটা নিয়েও তোমাদের সঙ্গে বলবো একদিন। তো চলো পরের দিন দেখো সকালবেলাই একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে, যাচ্ছি হচ্ছে আধার কার্ডের লিঙ্ক করাতে। এত শরীর খারাপ সত্ত্বেও কিন্তু এই কাজটা করতেই হবে, বহুদিন ধরে ঘুরছিলাম। আর আজকে তোমাদের দাদাভাই যেহেতু ছুটি নিয়েছে তাই জন্য ওর সঙ্গে যেতেই হলো। এখন যাচ্ছি আমরা নিউ আলিপুর। তো নিউ আলিপুরের ওখানেই এক জায়গায় হচ্ছে, খবর পেয়েছে। আর রাস্তায় যেতে যেতে রাস্তার সুন্দর মনোরম দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। রাস্তায় পুজো পুজো রব, খুব ভালো লাগছে। কিন্তু এবছর পুজোর কোনো আনন্দ বা কোনো কিছুই আমার মধ্যে নেই, কারণ মনে হচ্ছে কখন আমি মানে কখন আমার সময় হয়ে আসবে, কখন আমি মানে একটা ফুটফুটে বাচ্চার জন্ম দেব, এটা নিয়েই একটা বড় টেনশন নিজের মধ্যে ঘুরছে। আর সবথেকে বড় কথা মানে প্রচণ্ড ভয়ও লাগছে সেটা নিয়েই। সেই জন্য না পুজো নিয়ে আজ এবছর আর কোনো আগ্রহ টাইপের কোনো কিছুই নেই। তাও রাস্তায় প্যান্ডেল ফ্যান্ডেল দেখতে পাচ্ছি, ঢাকের শব্দ শুনতে পাচ্ছি, খুব ভালো লাগছে রাস্তায় বেরোলে শোনা যায়। তো গন্তব্যস্থলে পৌঁছে গেছি, তো চলো দেখি কি হয়। তো কাজ আমার হয়ে গেছে, হয়ে যাওয়ার পর এবারে আসার পথে তো যেহেতু আমি থাইরয়েডের ওষুধটা খেয়েই বেরিয়েছিলাম, আর তোমাদের দাদা বললো তাহলে টিফিন বাইরে থেকেই করে নাও, তো ভাবলাম ঠিক আছে খেয়েই নিই। কিন্তু সত্যি কথা বলতে বাইরের খাবারও না স্যুট করে না আমার, কিন্তু বাধ্য হয়েই খেয়ে নিলাম, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো। বাড়িতে গিয়ে আবার যদি খেতে যাই তাহলে আরও দেরি হয়ে যেত, সেই কারণেই। তো যাই হোক, এখানে ছোলা বাটুরে নিলাম, খেয়েছি, কিন্তু খাওয়ার পরেই বললাম কি শরীর অস্বস্তি ভাব হয়ে যায়, মানে বাইরের খাবার যেহেতু স্যুট হয় না। আর এখন আমি মানে দুটো পাউরুটি হলেও ঘরের জিনিসটাই খাওয়াটাই বেশি পছন্দ করি। আগে যখন অফিসে থাকতাম তখন তো বাইরের খাবার খেয়েই ফেলতাম, কিন্তু এখন না একদমই খেতে পারি না বাইরের খাবার, গ্যাস হয়ে যায় প্রচণ্ড পরিমাণে। তো যাই হোক, যেটা বলছিলাম, আর আজকে হলো বিশ্বকর্মা পুজোর পরের দিন। তো সত্যি কথা বলতে ভগবান হয়তো আমার সাথে সহায় আছে, আমি এটা বুঝতে পারলাম। তো বৌদি বাপের বাড়ি থেকে নিয়ে এসছে দেখো পান্তা, মানে এটা কিন্তু টক পান্তা পরের দিনের, কিন্তু আমি যেটা চেয়েছিলাম সেটা কিন্তু আশা পূরণ হয়েছে আমার। তো যাই হোক, যে যাই ভাবুক বলুক, কিন্তু আমার কিন্তু আশাটা কিন্তু পূরণ করতে পেরেছি, তাতে আমি অনেকটাই খুশি। তো বন্ধুরা চলো আমি পান্তা খেতে থাকি ভগবানকে নমস্কার করে। তোমরা ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখো, স্কিপ না করে। আর নতুন নতুন ভিডিওর জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।